সময়, এই সময়গুলো আর পাবো না, তাই না? চোখের নিমিষেই যেন বাচ্চা কাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে। এই তো সেদিন আমার কোল আলো করে ওরা আসলো, আর আজ দেখতে দেখতে কতটি বছর। এই যে এই সুন্দর মুহূর্তগুলো, ওদের কথা বলা, ওদের দুষ্টামি, ওদের বাবা মার সাথে আহ্লাদ, আদর, ভালোবাসা, এগুলি কিন্তু আর পাবো না, তাই না? একদিন তারা কত বড় হবে। এই সময়গুলো যদি থামিয়ে দেওয়া যেত, ওরা যদি ছোটই থাকতো, কতই না ভালো হতো, তাই না? তো থাক এইসব কথা, কারণ তাহলে আমি ইমোশনাল হয়ে পড়ব। তো এই যে কত কিছুই তো দেখলেন না একটু আগে যে আমি বলছিলাম ওদের বাবা মেয়ে ছেলের খুনসুটি ভালোবাসা, এখানে কিন্তু আমাদের ছোট্টখাটো একটা ঝগড়াও হয়ে গেছে বলতে পারেন। তো এটা হয়, ব্যাপার না। তো আমি জুম করে আপনার কেকটা দেখাচ্ছিলাম যে আসলে কেকের লুকটা, আসলে ওইরকম কিছু করিনি, বড় সড়ো করে কোনো প্রোগ্রাম করিনি। আসলে এটা হয়েছে কি, ওর আমার মেয়ের আনিফার বার্থডে ছিল পঁচিশে জুন। আমি কেক কাটছি অনেক লেট করে, কারণ কি বেশি কিছু করতেও পারিনি এর জন্য। ও অনেক অসুস্থ ছিল এর জন্য, আর আমি ভেবেছিলাম এবার আর কিছু করব না। তো পরে দেখি মেয়েটার মন খারাপ আর একটু সুস্থও হয়ে গেছে, হ্যাঁ, যে একটু কেক কাটলে ওরা আনন্দ পাবে, মজা পাবে, এর জন্যই ছোট্টখাটো ঘরোয়াভাবে কিছু একটু ওরা যেটা পছন্দ করে ওটা রান্না করলাম। একটা কেক এনে একটু কাটলাম যাতে ওরা একটু আনন্দ পায়। আর কেক তো ওদের ভীষণ পছন্দ, এর জন্য ভাবলাম না একটা কেক এনে বাচ্চাদের সাথে কাটলে ওরা অনেক খুশি হয়ে যাবে, এর জন্যই এইটা করা। তার মধ্যে ভিডিও করাও ছিল অনেক দিন, দু একদিন আগেই। আমি ভিডিও এডিট করে ভিডিও পাবলিশ করতে করতে আবার অনেকটা লেট হয়ে গেল। তাহলে বোঝেন আমি কতটা অলস। এই তো এবার ক্যান্ডেলটাকে ধরানোর পালা। এটা ও ধরাতে পারছিল না, আমাকে বারবার বলছিল ফ্যানটা অফ করে দিয়ে আসো। আমি বলছি আমি পারবো না, তুমি যাও। পরে আমি হাতটা বাড়িয়ে দিলাম, আচ্ছা আমি ধরি, তুমি জ্বালাও। এই তো সে জ্বালিয়ে দিচ্ছে। এখানে আমি একটু স্লো করে দিয়েছি, কারণ এটা যখন জ্বলে উঠবে খুবই মানে সুন্দর একটা মুহূর্ত ছিল। এই তো দেখেন কি কতটা না খুশি হয়েছে আমার বাচ্চা দুটো। মানে এই হাসিটাই না যথেষ্ট, এই হাসিটা দেখার জন্যই মানে বাবা মা হয়তো সন্তানের জন্য অনেক অনেক কষ্ট করে।
সন্তানের মুখের হাসি বাবা মার কাছে অমূল্য। আপনারা সবাই কিন্তু দোয়া করবেন আমার ছেলে মেয়েগুলোর জন্য, আর কেউ মাশাআল্লাহ লিখতে কিন্তু ভুলবেন না। তো এইটুকু অনেক আমার ভালো লাগছিল এই মুহূর্তটুকু, এর জন্য একটু স্লো করে দিয়ে মানে একটু বেশি সময় <laughs> দেখছিলাম, এই আর কি, আর কিছু না। এই যে এটা এখন অফ হয়ে যাবে, তারাও চুপ হয়ে যাবে। এখন কেক কাটার পালা, চলো আমরা কেক খাবো এখন বলছিলাম। তো যাই হোক, এই যে সুন্দর করে আমরা সবাই ধরে কাটছিলাম, আর ওরা তো মানে পাগল হয়ে গেছে কখন কেকটা কাটবে আর কখন খাবে। দেখবেন আমার ছেলেটা কি করে, মাহিম বাবু, ও পাগল হয়ে গেছে, ও সবার আগে ওই আগে কেক খেয়ে নিবে। আমি বলছিলাম, বাবা তুমি যে আগে কেক খাচ্ছ, আগে তো বোনকে খাওয়াতে হবে, বোনের জন্মদিন না। সে বলছিল না মজা, কেকটা আমি আগে একটু খেয়ে নিই। <laughs> ওই দেখেন কিভাবে খাচ্ছে, মানে কেক তার ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ।
দেখেছেন কিভাবে খাচ্ছি আমরা? তো চাইলে কিন্তু পারতাম এটা ভিডিও আরও কেটে কুটে শর্ট করার, মানে ভিডিও লং হয়ে যাচ্ছে। আবার ভাবলাম না থাক, আমার ভিডিও আকারে আমাদের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো নয় ক্যাপচার হয়ে থাক, ক্যামেরা বন্দি হয়ে থাক, এর জন্য এর জন্যই যতটুকু রাখা যায় ততটুকুই রেখেছি। পুরো ভিডিওটাই তো আর শেয়ার করা যায় না। আমার এই ভিডিওটা যারা এত ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেছেন, মানে এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওর কোনো একটা অংশ ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
এখানে কেন এত হাসছিলাম আমি? ছেলের বাবাকে বললাম কেক খাইয়ে দিয়ে আসো, তো সে ছোট্ট করে হা করেছে, তাই বললাম যে এত ছোট করে হা করলে কেন, ক্যামেরা দেখে? তো যাই হোক, এই যে এটা হচ্ছে রাত্রে খাবার ছিল। ওরা মাহিম আনিফা রোস্ট পোলাও অনেক পছন্দ করে, এর জন্যই ওদের জন্য রান্না করেছিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।